একেবারে পারফেক্ট দোকানের মতো ডিমের চপ আপনিও বানাতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক কী মশলা দিচ্ছি। এখানে শুকনো খোলায় আমি ভেজে নেব দারুচিনি আর এলাচ, শুকনো লঙ্কা, জিরে আর ধনে। এটা শুকনো খোলায় হালকা করে ভেজে এটা গুঁড়ো করে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ। দিয়ে এর মধ্যে ছোট করে একেবারে কুচো করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পেস্ট করে রেখেছি আদা আর রসুন, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে সুন্দর করে ভেজে নেব। আর তলাটা ধরে যায় এই রকম মশলা যখন করবেন, তলাটা যখন ধরে যাবে সামান্য একটু জল দিয়ে দেবেন। ব্যাস, একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মানে একে একে সব রকম মশলা, লবণ স্বাদ মতো, হলুদ, লঙ্কার গুঁড়ো। এই ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো খাবেন বা দেবেন, আর আমি আমার মতো দিয়েছি ঝাল বা লবণ। তারপরে এখানে সিদ্ধ আলু এই মশলার মধ্যেই দিয়ে দেব। আর এটা স্ম্যাশ করে দিলে তাহলে কি হয়, কোনো জায়গায় দলা পাকিয়ে যাবে, এরকম আর হবে না। এরকমভাবে এরকম ঝিরিঝিরি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এরকম স্ম্যাশ করে দেবেন, হাত দিয়েও স্ম্যাশ করে দেওয়া যাবে। আমি এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। নিয়ে তারপরে আবারও কিছুটা কষিয়ে নেওয়ার পরে আবারও কিছুটা আলু আমি দেব। এখানে যতটা ডিমের চপ করবেন সেই রকমভাবে আলুটা সিদ্ধ করবেন। আমি এখানে ছ পিস করব, তাই আলু নিয়েছি তিন পিস, সিদ্ধ আলু তিন পিস নিয়েছি। নিয়ে এভাবে গ্রেট করে দিয়েছি, একবার মিশিয়ে নিলাম, নিয়ে আরও দুটো আলু এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মানে এই যে পুরটা, পুরটা কিন্তু একটু বেশি পরিমাণেই হবে, মানে লাগবে। আমি ছ পিস করব, তার জন্য যেমন পুর লাগবে সেরকমভাবে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আর কিছু না, মশলাটা এবারে যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা সবশেষে দিয়ে দেব। ব্যাস, এই মশলাটা দেখতে পাচ্ছেন একেবারে কড়াই থেকে উঠে যাচ্ছে। এরকম শুকনো করে একেবারে কষিয়ে নিতে হবে। এবারে আমি এটা একটা পাত্রে রেখে দিচ্ছি। আর একটা পাত্রে আমি ডিম একটা গুলে নিয়েছি, সেই ডিমের মধ্যে লবণ দিয়ে দিলাম আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এভাবে কর্নফ্লাওয়ারটা দিলে তাহলে মুচমুচে হবে। ডিমের মধ্যে আমি লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে গোলমরিচও দিতে পারেন, তাহলে ঝালটা হবে। তারপরে ডিমটা গুলে একটা সাইডে আমি রেখে দেব। তারপরে যে মিশ্রণটা মিক্সড করে রেখেছিলাম আলুটা, আলুটা আমি যে কটা পিস মানে ডিমের পিস হয়েছে, মানে অর্ধেক করে ডিমটা নিয়েছি সিদ্ধ ডিম, ওই ডিমটা যতটা হবে মানে ছ পিস, এরকম গোল গোল করে আমি আলুটাও মানে এইটা পুরটাও ছ পিস করে নেব। এই বর্ষাকালে বৃষ্টির দিনে আপনারা টিফিনে খেতে পারেন। আর আমার ছেলে তো এটা বায়না করে ডালের সঙ্গেই তো খেয়েছে, আর থালাতে শেয়ার করেছি, সেটা আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু ভীষণ ভালোও লেগেছিল ডালের সঙ্গে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পরপর আমি এগুলো এইভাবে নিয়ে নিচ্ছি দেখুন। এবারে এই যে আলুটা, এটা আমি হাতে একটু চেপে নিচ্ছি, আরও একটু বেশি করে চেপে নেব। ব্যাস, একটা ডিম সিদ্ধ তার অর্ধেকটা ডিমের ভাগ করে নিয়েছিলাম, সেটা এভাবে উল্টে দিয়ে তারপরে চারদিক থেকে আলুগুলো এভাবে দিয়ে দিতে হবে। মোটামুটি হচ্ছে আলুটা সব দিকে যাতে আসে সেরকমভাবে, ব্যাস। না হলে কোটিংটা হবে না, ওই জন্য আলুটা মোটামুটিভাবে আমি সব দিকে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে চাপ দিয়ে একটু শেপ তৈরি করছি, ডিম্বাকৃতি মতো হবে। দেখুন হাত দিয়ে দুদিক থেকে চেপে দেখুন এরকম হবে। সবগুলো আমি একই রকমভাবে তৈরি করে নেব। সবগুলোই একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি হাতে এভাবে চেপে। আরও একটা দেখিয়ে দিচ্ছি দেখুন, ডিমটা এভাবে দিয়ে এই পুরটা কিন্তু সব দিকে আসবে, এইটাই মনে রাখতে হবে, না হলে ডিমের সঙ্গে যে কোটিংটা তৈরি করবেন কোটিংটা কিন্তু হবে না। মানে আলুটা একটু বেশি পরিমাণ নিলেও কোনো সমস্যা নেই। ব্যাস, এভাবে আমি আর একটা দেখিয়ে দিলাম। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। হয়ে গেল। এবারে একটা বাটিতে আমি যে টোস্ট বিস্কুট ওটা আমি গুঁড়ো করে নিয়েছি, ওটা ব্রেড ক্রাম্বস যেটা বলে সেই ব্রেড ক্রাম্বসটা আপনারা কিনেও নিয়ে এটা ব্যবহার করতে পারেন, আবার টোস্ট বিস্কুটের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমার দুটো হাত ব্যবহার করছি, ডান হাতে ডিমের গোলায় চুবিয়ে তারপরে বাম হাতে কোটিং করছি, না হলে দুটো হাত দিলে জড়িয়ে যাবে, হাতের সঙ্গে লেগে যাবে, ওই জন্য বাম হাতটা ব্যবহার করতে হবে। আরও একবার কোটিংটা করছি, ডিমের গোলায় দিতে হবে, দিয়ে তারপরে বিস্কুটের দিয়ে দিতে হবে, গুঁড়োতে দিয়ে দিতে হবে, দিয়ে বাম হাতে আবারও দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু করাটা নিয়ম, না হলে দুটো হাত একেবারে চটচটে হয়ে যাবে, ঘেঁটে যাবে। এটা বাম হাতেই করে নিতে হবে। দেখুন একটা আমি তৈরি করে আগে রেখেছি, আর ওই রকমভাবে আরও একটা এই তৈরি করে নিলাম।
আবারও এরকমভাবে তৈরি করে নিতে হবে সবগুলো। তারপরে কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল দিয়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে এগুলো ভেজে নিতে হবে। সব সময় আমি বলি, যখন হাই আঁচ থাকবে তাহলে ওপরটা চুঙে যাবে আর ভেতরটা হবে না, তাই মিডিয়াম আঁচে করতে হবে, মিডিয়াম টু লো আঁচে করতে হবে। এটা মিনিট পাঁচেক লাগবে একটা সাইডে। তারপরে অপর পিঠটা এভাবে উল্টে দেব। আর মুচমুচে হওয়ার জন্য মানে ব্রেড ক্রাম্বস তো আছে, তারপরে কর্নফ্লাওয়ার আছে, মুচমুচে তো হবেই। আর এইরকমভাবে আপনারাও বাড়িতে বানান, আপনাদের কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই এভাবে আপনারাও বাড়িতে বানান। আর আমার চ্যানেলটা আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোথা থেকে কমেন্ট করছেন বা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে সুবিধা হয়, জানতে সুবিধা হয় আপনাদের কেমন লাগছে। তারপরে একবার হয়ে গেল, তারপরে আবারও তিনটে ছিল, সেই তিনটে আবারও ভেজে নিচ্ছি। এই একইভাবেই ভেজে নেব, ব্যাস এভাবে ভেজে নিচ্ছি। কালারটা দেখুন কতটা সুন্দর কালার আসছে, একেবারে মনে হয় পারফেক্ট দোকানের মতো সুন্দর কালার আসছে। এবারে পরিবেশন করছি দেখুন। এর সঙ্গে মানে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, শসা বা কাসুন্দি দিয়ে খেতে ভালো লাগে। আপনারাও এভাবে পরিবেশন করুন আপনার পরিজনদের। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। অনেক ধন্যবাদ।